শেরপুরে মহারশি নদীতে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে গণস্বাক্ষর ও স্মারকলিপি প্রদান। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুরের ঝিনাইগাতীতে মহারশি নদীর দুই পাড়ে স্থায়ী ও টেকসই বাঁধ নির্মাণের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন ভয়েস অব ঝিনাইগাতী। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর বিকেলে সংগঠনটি স্বাক্ষরনামা সহ একটি স্মারকলিপি জেলা প্রশাসকের মাধ্যমে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর জমা দেয়। এর আগে সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত ঝিনাইগাতী বাজার এলাকায় গণস্বাক্ষর অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় চার হাজার মানুষ অংশগ্রহণ করেন। সভায় বক্তব্য দেন শেরপুরের বিশিষ্ট নাগরিক রাজিয়া সামাদ, অধ্যাপক আব্দুল কাদির, সাংবাদিক আব্দুল হাকিম বাবুল সহ অনেকে। ভয়েস অব ঝিনাইগাতীর প্রতিষ্ঠাতা ও ইউপি সদস্য জাহিদুল হক মনির বলেন, প্রতি বর্ষায় নদীর ভাঙনে মানুষ দিশেহারা হয়, তাই স্থায়ী বাঁধ নির্মাণ এখন ঝিনাইগাতীবাসীর প্রাণের দাবি। এ বিষয়ে জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান জানান, নদী ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ডকে উদ্যোগ নিতে নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর প্রস্তুতি চলছে। উল্লেখ্য, গত আঠারোই সেপ্টেম্বর মহারশি নদীর বাঁধ ভেঙে অন্তত দশটি গ্রাম প্লাবিত হয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়।